Hello students, welcome to LRNR Classes. আমি অনিরুদ্ধ সাধুকা, তোমাদের অঙ্কের শিক্ষক। আজ আমরা ক্লাস 6-এর 15 নম্বর অধ্যায় অর্থাৎ ক্ষেত্রফল ও পরিসীমা নির্ণয় এই অধ্যায়টা সম্পর্কে আলোচনা করব। দেখো, এর কিন্তু কোনো অনুশীলনই দেওয়া নেই, অর্থাৎ কোষে দেখি 15 বলে এরকম কিছু দেওয়া নেই। এই অধ্যায়টা একটা কনসেপ্টের ওপর বেস করে আছে, তোমাদেরকে এটা একটু বুঝে নিতে হবে। তো চলো দেখি কি বলতে চেয়েছে। বলছে ক্ষেত্রফল এবং পরিসীমা নির্ণয়। তোমরা পাশের স্ক্রিনে দেখতে পাচ্ছ বইটা, যে 155 পাতায় এখানে অনেক কিছু দেওয়া আছে। এইখানে দেখো কিভাবে আমরা ক্ষেত্রফল আর পরিসীমার বেসিক কনসেপ্টটা আগে জেনে নিই। দেখো, পরিসীমা কী জিনিস আর ক্ষেত্রফল কী জিনিস। মানে মনে করো যে তোমার একটা জায়গা আছে কোথাও, এই মনে করো তোমাদের বাড়ির জায়গা এইটা। এবার তোমার বাড়ির জায়গা চারিদিকে মনে করো তুমি পাঁচিল দেবে, এই যে বাউন্ডারি, চারিদিকের পাঁচিল, এই যে ঘেরা হলো, এইটাকে কি বলা হবে? বাউন্ডারিটাকে, ঘেরাটাকে বলা হবে আমাদের পরিসীমা। অর্থাৎ পরিসীমা মানে হচ্ছে তুমি বলতে পারো যে আমার বাউন্ডারি, আমার বাউন্ডারি, আমার বাউন্ডারি পাঁচিল আর কি। এটাকে আমরা পরিসীমা হিসেবে ভাবতে পারি। এবার দেখো, সবসময় যে তোমার চতুর্ভুজ আকারে হবে এরকম কোনো ব্যাপার নেই। তোমার জায়গাটা গোল হতে পারে, তোমার জায়গাটা মানে যে কোনো একটা শেপের হতে পারে, সেটা কিন্তু কোনো তাতে অসুবিধা নেই। এরকম হতে পারে তোমার জায়গাটা, এরকম হতে পারে, এরকমও হতে পারে তোমার জায়গাটা। সে যাই হোক, তোমার এই চারিদিকে ঘিরতে তোমার যে বাউন্ডারিটা থাকবে, সেই যে বাউন্ডারিটা, এই বাউন্ডারিটাকেই কী বলা হবে? পরিসীমা। যে কোনো জ্যামিতিক চিত্রে বাউন্ডারিটাকেই কী বলা হবে? পরিসীমা। ব্যাস, আশা করি তোমরা পরিসীমার ব্যাপারটা বুঝতে পেরেছো। এবার যদি আমি ক্ষেত্রফল বলি, ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল কাকে ডিনোট করে? ক্ষেত্রফল হচ্ছে যতটা জায়গা জুড়ে আছে, যতটা জায়গা জুড়ে আছে। যতটা জায়গা জুড়ে আছে বলতে মনে করো তোমার এইটা যদি তোমার জায়গা হয়, এই যে বাউন্ডারি দিয়ে তুমি ঘিরলে, তুমি যতটা জায়গাকে ঘিরলে, অর্থাৎ এই যে শেডেড পোর্শনটা, এই পুরো জায়গাটাকে কি বলা হবে? এই পুরো জায়গাটাকে বলা হবে ক্ষেত্রফল। অর্থাৎ এই যে পুরো জায়গাটা যদি বৃত্ত হয়, তোমার মনে করো একটা পুকুর আছে, পুকুরের ক্ষেত্রফল এই যে এইভাবে, তোমার মনে করো এরকম একটা জায়গা আছে, এই পুরো জায়গাটা যতটা জায়গাও এনক্লোজ করে রেখেছে, ঘিরে রেখেছে, এই জায়গাটা যতটা জায়গাও ঘিরে রেখেছে, সেই জায়গাটাকে কি বলা হবে? সেই জায়গাটাকে বলা হবে ক্ষেত্রফল। তাহলে এই হচ্ছে আমাদের পরিসীমা আর এই হচ্ছে আমাদের ক্ষেত্রফল। এবার আমরা বিভিন্ন চিত্র নিয়ে দেখব। এই চ্যাপ্টারটায় তোমাদের সেটাই বলা আছে যে বিভিন্ন চিত্র দিয়ে আমরা দেখব যে কোনো জায়গার পরিসীমা আমরা কি করে বার করব এবং ছক কাগজ ব্যবহার করে আমরা কিভাবে ক্ষেত্রফলটাকে বার করব। এটা আমাদের এই চ্যাপ্টারে কিন্তু আলোচ্য বিষয়। দেখো, তোমরা তোমাদের 155 পাতা অর্থাৎ বইয়ের যে চ্যাপ্টারটা শুরু হচ্ছে, পাশের স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, ওখানে মাঝামাঝি করে লালকালিতে একটা কথা লেখা আছে যে এরকম প্রত্যেকটি জ্যামিতিক আকারের ধারগুলিকে বাহু বলে। অর্থাৎ মনে করো এই একটা চিত্র, এই একটা মনে করো চিত্র। এই যে ধার, এই ধারগুলোকে তাহলে কি বলে? এই ধারগুলোকে কি বলা হয়? এই ধারগুলোকে বলা হয় বাহু। কি বলা হয়? বাহু। এবার কি বলছে, এই সবগুলি বাহুর দৈর্ঘ্যের যোগফলই হলো পরিসীমা। ফরসে মনে করো তোমার এই বাহুটা হচ্ছে 10 সেন্টিমিটার, এই বাহুটা 5 সেন্টিমিটার, এই বাহুটা তোমার 4 সেন্টিমিটার, আর এই বাহুটা তোমার 3 সেন্টিমিটার। যদি এরকম মাপ হয় তাহলে পরিসীমা কত হবে? তাহলে পরিসীমা হবে তোমাদের সব বাহুগুলোকে কি করবো আমরা এক ধার থেকে যোগ করে দেবো, অর্থাৎ 10 প্লাস 3 প্লাস 5 প্লাস 4। দেখো কত হলো এত, মানে 5 আর 4 9 আর 3 12 আর 10 22, 22 সেমি, 22 সেন্টিমিটার হয়ে গেল আমাদের পরিসীমা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। অর্থাৎ পরিসীমা মানে যতগুলো বাহু থাকবে, চারের জায়গায় 5টাও থাকতে পারে, 6টাও থাকতে পারে, যতগুলো থাকবে ততগুলো বাহুকে আমরা কি করব, সিম্পল যোগ করে দেবো। যোগ করলেই আমরা পরিসীমা পেয়ে যাব। দেখো তোমাদের এইখানে একটা 155 পাতায় একটা সবুজ রঙের বক্স দেওয়া আছে, অর্থাৎ এর বলেছে, তারপরে দেখো এইরকমভাবে তোমরা পাশের স্ক্রিনে দেখতে পাচ্ছ অথবা তোমরা বইটাতে দেখো, পাশে বই খুলে রাখো দেখতে পাবে, এই যে এইরকমভাবে। এর কি বলেছে? এর বলেছে পরিসীমা। পরিসীমা কত হবে? দেখো 30 সেন্টিমিটার এখানে মাপ দিয়ে দিয়েছে, এটা হচ্ছে 30 সেমি, আচ্ছা এটা 20 সেমি, এটাও 20 সেমি, আচ্ছা এটা 18 সেমি, আর এটাও কত 18 সেমি। দিয়ে বলেছে এর পরিসীমা কত। দেখো এই বাহুটাকে আমাদের ধরে কিন্তু লাভ নেই, তুমি যদি বাউন্ডারি দাও তাহলে কি হবে, চারিদিকটায় দেবে, মাঝখানটায় দেবে না। তাহলে মাঝখানের এই রেখাটা আমাদের না ভাবলেও হবে, মাঝখানের রেখাটা আমাদের না ভাবলেও হবে। তাহলে এর পরিসীমা যদি বার করতে চাই আমি কিভাবে করব? আমি পরিসীমা সমান দেখো 30কে যোগ করব, 20কে যোগ করব, 18কে, 18কে, আবার 20কে। তাহলে কত লিখব? 30 প্লাস 20 প্লাস 18 প্লাস 18 প্লাস 20 এত সেন্টিমিটার। তাহলে কত হবে? 30 আর 20 আমাদের 50 আর 70 আর 18 18 কত হবে? 36 এত সেমি। তাহলে কত হলো এটা? 6 7 আর 3 10, 106 সেমি। তাহলে এই জায়গাটার পরিসীমা কত হয়ে গেল না 100 আমাদের 6 সেন্টিমিটার। তাহলে এই হলো আমাদের এই চিত্রটার, তোমাদের বই 155 পাতায় যেটা আছে সেটার পরিসীমা হচ্ছে 106 সেন্টিমিটার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো এরপরে কি আছে, এরপরে দেখো 155 পাতার নিচেতেই এখানে ত্রিভুজের ছবি দেওয়া আছে। দেখো ত্রিভুজের ছবি কি এটা? এটা হচ্ছে সমবাহু ত্রিভুজ। কত বলেছে না 12 সেমি, এই বাহুটাও 12 সেমি এবং নিচের বাহুটাও দেখো 12 সেমি। তাহলে এর পরিসীমা কত হবে? তাহলে দেখো একই জিনিস, পরিসীমা আমরা সবকটাকে কী করব? যোগ করব, অর্থাৎ 12 প্লাস 12 প্লাস 12 কত হবে না 36 সেমি। এইভাবে আমরা যোগ করে দেবো। দেখো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইবার এইখান থেকে একটা জিনিস দেখো, ত্রিভুজটার ক্ষেত্রে যখন তিনটেই একই জিনিস আসছে, অর্থাৎ তিনটে বাহুর দৈর্ঘ্যই সমান, তখন আমি ত্রিভুজের পরিসীমা কি করে বলতে পারি না 3 ইন্টু 12। দেখো এই তিনবার 12 যোগ করা আর 3 ইন্টু 12 যোগ করা, 3 ইন্টু 12 করা মানে একই জিনিস। তাহলে আমরা লিখতে পারি 3 ইন্টু বাহু। এটা হচ্ছে আমাদের এই ত্রিভুজের সমবাহু ত্রিভুজের পরিসীমা সূত্র হয়ে গেল। তো তোমাদের এটা না করলেও হবে, তোমরা এইভাবে যোগ করে দিলেও কিন্তু ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। প্রয়োজন হলে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা পজ করে লিখে নাও। দেখো এর পরের পাতায় আমরা যখন 156 পাতায় যাব, প্রথমেই যে ছবিটা দেওয়া আছে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। দেখো কি আছে, এইরকম একটা ছবি আছে, এইরকম একটা ছবি আছে। এটা আছে 22 সেমি, এটাও আছে 22 সেমি, এটা হচ্ছে 18 সেমি, আর এটা হচ্ছে 20 সেমি। দেখো এর পরিসীমা কত হবে, তাই লিখবো পরিসীমা সমান সব কটাকে যোগ করবো আমি, তাহলে কত হবে 22 প্লাস 22 প্লাস 20 প্লাস 18 এত সেমি। তাহলে কত হবে দেখো 22 22 যোগ করলে 44 আর 8 3 38 সেমি। এবার এই দুটোকে যোগ করলে 8 আর 4 12 2 হাতের 1 4 5 6 7 1 8, 82 সেমি। তাহলে কত এলো আমাদের 82 সেমি এলো এই ছবিটার পরিসীমা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো তারপরে যে ছবিটা আছে সেটা কী রকম আছে, একটা ষড়ভুজ আছে, মৌমাছির চাকের মতো একটা ছবি আছে। আশা করি তোমরা কোন ছবিটা বলছি বুঝতে পেরেছো। দেখো এইরকম একটা ছবি আছে, কত আছে সব কটা 6 সেমি করে, 6 সেমি 6 সেমি, দেখো এটাও 6, এটাও 6, এটাও 6, এটাও 6 সেমি করে, সব 6 সেমিতে আছে। তাহলে এর পরিসীমা কি হবে না পরিসীমা সমান কি হবে 6 প্লাস 6 প্লাস 6, ছটা 6 আছে, 6 এত সেমি, তাহলে কত হবে 36, 36 সেমি। তাহলে এর পরিসীমা কত হয়ে গেল 36 সেমি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো এরপরে ছবিটা বেশ একটা ভালো ছবি আছে, দেখো এইভাবে একটা ফিগার আছে, আমার হাতে আঁকা ছবি একটু এদিক ওদিক হতে পারে। দেখো কত আছে, এটা 5 সেমি, এটা 5 সেমি, আচ্ছা মাঝখানটা আছে 20 সেমি, আচ্ছা এরপরে এই দিকটা হচ্ছে 13 সেমি, এই দিকটাও 13 সেমি, আচ্ছা আর নিচটা আছে কত 30 সেমি, 30 সেমি। তাহলে এইটা যদি আমি পরিসীমা বার করতে চাই, আমি কিচ্ছু দেখব না, আমি সমস্ত যে ধারগুলো আছে সব কটাকেই যোগ করব, একই রুলে হবে, ছবি দেখে ঘাবড়ে যাওয়ার কিছু নেই। পরিসীমা সমান কত হবে, দেখো তুমি যদি 13 থেকে শুরু করো তাহলে কত হবে 13 প্লাস 30, তারপরে আবার 13, তারপরে প্লাস 5 প্লাস 20 প্লাস 5, এত সেমি। তাহলে দেখো কত আসবে না 20 5-এ 25 আর 5-এ কত 30, 30 আর 30-এ কত হচ্ছে, 30 আর 30-এ হচ্ছে 60, আর 13 আর 13 যোগ করলে কত হবে 26, তাহলে 60 প্লাস 26 সেমি, তাহলে কত হবে 6 8 86 সেমি। তাহলে এই হলো আমাদের এই চিত্রটার পরিসীমা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। দেখো তারপরের ছবিটা আমরা টি শেপের যে ছবিটা আছে সেটা আমরা দেখি। এইরকম একটা ছবি আছে, মোটামুটি এরকম একটা ছবি আছে। কত আছে এটা 16 সেমি, আচ্ছা এটা হচ্ছে 4 সেমি, এটাও আছে 4 সেমি, আচ্ছা এগুলো 6 সেমি, 6 সেমি, এটা 4 সেমি, আর এগুলো হচ্ছে 10 সেমি করে। কত সেমি করে? 10 সেমি। এগুলো আছে 10 সেমি 10 সেমি করে। দেখো এরপরে আমরা এগুলোকে কী করে করবো, তাহলে এগুলো সব যোগ করবো। তুমি যদি 4 সেমি থেকে শুরু করো এদিকে, তাহলে কী হবে না পরিসীমা সমান কত হবে 4 প্লাস 6 প্লাস 10 প্লাস 4 প্লাস 10 প্লাস 6 প্লাস 4 প্লাস আমাদের 16, এত সেমি। তাহলে কত হবে দেখো 4 আর 6 10, 10 আর 10-এ 20, 20 আর 10-এ 30, 4 আর 6 10, 30 আর 10-এ 40, তাহলে 40 প্লাস এখানে 4 আর 16 মানে 20, এত সেমি সমান কত আসছে, সমান আমাদের অ্যান্সার আসছে 60 সেমি। তাহলে এই চিত্রটার পরিসীমা কত এলো? এই চিত্রটার পরিসীমা এলো আমাদের 60 সেমি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো এরপরে আমাদের কি আছে, ষষ্ঠ জ্যামিতিক আকার, মানে এইচ এর মতো যে আকারটা আছে চিত্রটা, সেইটার আমাদের পরিসীমা বার করতে হবে। দেখো 4 সেমি, এটাও 4 সেমি, আমি সেমিগুলো আর লিখছি না, এটাও 4, এটাও 4, এখানটা 11, এখানটাও 11, এইখানটা 22, এদিকটা 22, আর এইগুলো হচ্ছে 9 সেমি করে, এটা হচ্ছে 9, এটাও 9, এটাও 9, এটাও 9। তাহলে আমি কি করব, দেখো সব আমি একদিক থেকে যোগ করব। তাহলে লিখব পরিসীমা সমান, যদি আমি 4 থেকে শুরু করি, দেখো 4 প্লাস এদিকে 22 প্লাস এখানে 4 প্লাস এটা কত 9 প্লাস এখানে কত 11 প্লাস এখানে কত 9 প্লাস এখানে কত 4 প্লাস এখানে কত 22, নিচে লিখছি আমি 22-এর পরে আবার 4, তারপরে আবার 9, তারপরে আবার 11। তাহলে এই হচ্ছে আমাদের এত সেমি। দেখো এগুলো সব দুবার দুবার করে আছে। দেখো 4 কবার আছে, 1 2 3 4, তাহলে 4 বার 4কে যোগ করলে কত হবে 16, প্লাস দেখো 22 কতবার আছে, দেখো এখানে একবার 22, এখানে একবার 22, তাহলে কত হবে 44, প্লাস দেখো 9 কতবার আছে, দেখো 9 আমাদের চারবার আছে, আচ্ছা এখানে আরেকটা 9 হবে, এখানে আরেকটা 9 হবে, 9 4 9 36। আচ্ছা এরপরে 11 কতবার আছে, 11 দেখো আমাদের দুবার আছে, অর্থাৎ 22, এত সেমি। তাহলে এবার যদি এটাকে যোগ করো তুমি, 6 আর 4 10, আর 6 16, আর 2 18 8, হাতে রইল 1, 3 4 5, 4 4 9, আর 1 10, আর 1 11, 118 সেমি। তাহলে পরিসীমা কত এলো? পরিসীমা এলো আমাদের 118 সেন্টিমিটার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। দেখো এবার তোমরা 157 পেজে ক্ষেত্রফল কি করে বার করব তার একটা ছক কাগজ তোমরা পাশের স্ক্রিনে দেখতে পাচ্ছ। ছক কাগজে 1 2 3 4 5 6 7 8 বলে 8খানা ছবি কিন্তু আমাদের দেওয়া আছে, এবং তার নিচে দেখো একটা কি আছে, একটা ছক করা আছে। এই ছকটা আমাদেরকে ফিল আপ করতে হবে ওই ক্ষেত্রফল বার করে নিয়ে। কী হবে না, এখানে ছোটো ছোটো ক্ষুদ্রতম ঘর মানে বলছে এর ক্ষেত্রফল মনে হচ্ছে 1 বর্গ সেন্টিমিটার। তাহলে কতগুলো ঘর আছে সেরকম মেপে কত বর্গ সেন্টিমিটার আমরা দেখব। দেখো তোমরা পাশে দেখতে পাচ্ছ বইয়েতে প্রথম যে ছবিটা আছে, 1 নম্বর যে আকারটা আছে, এখানে দেখো সম্পূর্ণ চারটে বক্সের মতো ঘর কতগুলো পাচ্ছে। চারটে বক্সের মতো ঘর দেখো 1 2 3 4টে পাচ্ছে। তাই কি হবে, সম্পূর্ণ ক্ষুদ্রতম বর্গাকার ঘর কটা? চারটে। অর্ধেক ক্ষুদ্রতম বর্গাকার ঘর এটা আমাদের নেই, অর্ধেকের বেশি ক্ষুদ্রতম বর্গাকার ঘর এটাও নেই, অর্ধেকের কম ক্ষুদ্রতম বর্গাকার ঘর এটাও নেই। তাহলে আমাদের ক্ষেত্রফল কি হবে? দেখো ক্ষেত্রফলে কি বলে দিয়েছে না, একটি ক্ষুদ্রতম বর্গাকার ঘর মানে হচ্ছে 1 বর্গ সেন্টিমিটার। তাহলে এখানে আমাদের কটা ক্ষুদ্রতম বর্গাকার ঘর আছে? চারটে আছে। তাহলে কি হবে? 4 বর্গ সেমি। তাহলে কত হবে? 4 বর্গ সেমি। তাহলে প্রথম চিত্রটার ক্ষেত্রফল কিন্তু আমরা পেলাম কি? 4 বর্গ সেমি। এবার দেখো 2 নম্বর ছবিটা দেখো, 2 নম্বর ছবিটা দেখো তোমরা কতগুলো ঘর আছে, 1 2 3 4 5 6টা ঘর আছে। তোমরা পাশের স্ক্রিনে দেখতে পাচ্ছ অথবা তোমরা বইতে দেখো। তাহলে সম্পূর্ণ ক্ষুদ্রতম বর্গাকার ঘর কটা? 6টা। এখানে অর্ধেক বা অর্ধেকের কম বা অর্ধেকের বেশি কোনো ঘর এভাবে নেই, তাহলে এগুলো ব্ল্যাঙ্ক থাকবে। তাহলে কত হবে এর ক্ষেত্রফল? না 6 বর্গ সেমি। আচ্ছা, এরপর দেখো 3 নম্বর ছবিটা, 3 নম্বর ছবিটায় কি আছে? 3 নম্বর ছবিটায় আছে দেখো, দেখো সম্পূর্ণ ঘর কটা আছে আগে কোনো, দেখো ছবিটা কিন্তু একটু ব্যাঁকা মতো আছে, একটা সামান্তরিকের ছবি আছে। তাহলে সম্পূর্ণ বর্গাকার ঘর 1 2 3 4টে আছে, তাহলে 4টে লিখবো। এবার দেখো অর্ধেকের বেশি ঘর কোনটা আছে? দেখো নিচের দিকের কোণের ঘরটা অর্ধেকের বেশি আছে আর ওপরের দিকের কোণের ঘরটা অর্ধেকের বেশি আছে। তাহলে অর্ধেক তো নেই, অর্ধেকের বেশি কটা আছে? দুটো আছে। আর অর্ধেকের কম কটা আছে? অর্ধেকের কমও দুটো আছে। দেখো এবার কি করব, এবার তুমি ভালো করে দেখো এই দিকের যে ইয়েটা আছে অর্ধেকের বেশি যেটা এবং অর্ধেকের কম যেটা, এই দুটোকে মিশিয়ে আমি কি করব, এই দুটোকে মিশিয়ে আমি একটা ঘর ভাববো। কটা ঘর ভাববো আমি? একটা ঘর ভাববো। অর্থাৎ অর্ধেকের বেশির একটা ঘর আর অর্ধেকের কমের একটা ঘর, এই দুটোকে মিলিয়ে আমি একটা ঘর ভাববো। তাহলে মোট কটা ঘর পাওয়া গেল এখান থেকে? আবার এখান থেকে আবার দুটো ঘর পাওয়া গেল। তাহলে হিসেবটা কীরকম হবে? তাহলে দেখো সম্পূর্ণ বর্গাকার ঘরের সম্পূর্ণ ঘর তো চারটে ছিল, এবার এই অর্ধেক অর্ধেক ঘরগুলোকে নিয়ে আমি কি পেলাম? অর্ধেক অর্ধেক ঘরগুলোকে নিয়ে দেখো আরও দুটো ঘর আমি পেয়ে গেলাম। তাহলে আমি কিভাবে লিখব? তাহলে আমি লিখব দেখো 4 আর এখানে 2, 4 আর 2 কত হবে? 6। 6 বর্গ সেমি হবে আমাদের অ্যান্সার। দেখো এবার তিনের ছবিটা হলো, চারের ছবিটা দেখো, দেখো চারের ছবিটা কি আছে? চারটে অর্ধেক ঘর আছে, তাহলে সম্পূর্ণ ঘর তো নেই, অর্ধেক ঘর আছে চারটে। দেখো আর এখানে কিন্তু অর্ধেকের কম বা বেশি কিছু নেই। এবার এই অর্ধেক ঘর যদি চারটে হয় তাহলে একটা ক্ষুদ্রতম ঘর মানে কত? 1 বর্গ সেমি। তাহলে চারটে অর্ধেক ঘর মানে দুটো সম্পূর্ণ ঘর, চারটে অর্ধেক ঘর মানে কি দুটো সম্পূর্ণ ঘর, মানে কি দুটো সম্পূর্ণ ঘর, এর মানেই তাই।
যেমন এখানে দুটো আমরা অর্ধেকের কম অর্ধেকের বেশি নিয়ে এখানে কি করেছিলাম, 2 যোগ করে দিয়েছিলাম আরও। তেমনই এখানে কি করব, চারটে অর্ধেক ঘর মানে কটা সম্পূর্ণ ঘর, দুটো সম্পূর্ণ ঘর। তাহলে কত হবে ক্ষেত্রফল? ক্ষেত্রফল হবে 2 বর্গ সেমি। দেখো এরপরে তোমরা 5 নম্বর ছবিটা দেখো। দেখো 5 নম্বর ছবিটায় কি আছে? 5 নম্বর ছবিটায় দেখো সম্পূর্ণ ঘর তো একটাও নেই, সম্পূর্ণ ঘর আমাদের একটাও কিন্তু নেই। এবার দেখো মাঝখানের যে ঘরটা আছে ওটা কিন্তু অর্ধেকের বেশি ঘর আছে, তাহলে অর্ধেকের বেশি ঘরে একটা হবে। দেখো এই দিকের যে ঘরটা আছে এটা অর্ধেকের কমে একটা হবে, আর অর্ধেক ঘর অর্ধেক ঘরে একটা হবে। অর্থাৎ কি হবে দেখো, এইখানে এই অর্ধেকের কম এবং অর্ধেকের বেশি নিয়ে একটা একটা ঘর নিয়ে আমাদের সম্পূর্ণ একটা ঘর পাওয়া যাচ্ছে। আর এখানে অর্ধেক ঘরে অর্ধেক ঘরে একটা যেহেতু, তাহলে আমি কি করব, হাফ যোগ করব। তাহলে কত হবে, 1 আর হাফ যোগ করলে আমার হবে 1.1 2। তাহলে আমার এখানে কত হবে, এখানেও তাই হবে না, 1.1 2 বর্গ সেমি আমাদের কি হবে, আমাদের ক্ষেত্রফল বেরোবে। কিন্তু তোমরা পয়েন্টেও লিখতে পারো, অসুবিধা নেই। দেখো এবার 6 নম্বর ছবিটা দেখো। দেখো 6 নম্বর ছবিটায় কি বলছে, 6 নম্বর ছবিটায় সম্পূর্ণ ঘর কটা আছে, 4টে আছে। এর সঙ্গে দেখো অর্ধেক ঘর দুখানা করে আছে, আর অর্ধেকের বেশি বা কম নেই। তাহলে দুখানা অর্ধেক ঘর মানে কখানা সম্পূর্ণ ঘর, একখানা সম্পূর্ণ ঘর। তাহলে টোটাল ঘর কতগুলো পাওয়া গেল, 5খানা। তাহলে আমার কত হয়ে যাবে, 5 বর্গ সেমি। দেখো এরপর 7 নম্বর ছবিটা দেখো। 7 নম্বর ছবিটাতেও সম্পূর্ণ ঘর কটা, 4টে। আচ্ছা অর্ধেক ঘর কটা, চারটে না সরি, সম্পূর্ণ ঘর দেখো 5টা আছে, সম্পূর্ণ ঘর আমাদের 5টা আছে। আর অর্ধেক ঘর কটা আছে, অর্ধেক ঘর দুটো আছে। তাহলে দুটো অর্ধেক ঘর মানে কি হবে, এখানে একখানা ঘর যোগ হবে, তাহলে 6টা ঘর হলো, অর্ধেকের বেশি বা কম ঘর নেই, তাহলে কত হবে, 6 বর্গ সেমি, 6 বর্গ সেমি। এবার দেখো 8 নম্বর ছবিটা দেখো। দেখো 8 নম্বর ছবিতে কি আছে, 8 নম্বর ছবিতে সম্পূর্ণ ঘর 4টে আছে, সম্পূর্ণ ঘর 4টে। আচ্ছা আর অর্ধেক ঘর আছে 4টে, অর্ধেক ঘরও কটা আছে, 4টে, অর্ধেকের বেশি বা অর্ধেকের কম ঘর আমাদের এখানে নেই। তাহলে 4টে অর্ধেক ঘর থাকা মানে কটা সম্পূর্ণ ঘর থাকা, দুটো সম্পূর্ণ ঘর। তাহলে 4 আর 2 কত হয়, 6। তাহলে এটারও অ্যান্সার হবে আমাদের 6 বর্গ সেমি। দেখো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। আর এখানেই আমাদের এই 15 নম্বর অধ্যায় কিন্তু শেষ হলো। আশা করি তোমাদের এই আলোচনা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং প্রচুর পরিমাণে কিন্তু শেয়ার করবে। তোমাদের ক্লাস 6-এর অন্যান্য সাবজেক্টে যদি এমসিকিউ সিরিজ পাওয়ার ইচ্ছা হয় তাহলে আমাদের ওয়েবসাইট lrnr.in তোমরা অবশ্যই ভিজিট করবে। চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে পরবর্তী অধ্যায় নিয়ে পরবর্তী ভিডিওতে।